ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন আসরের জন্য নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে বাংলাদেশের তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় কলকাতা নাইট রাইডার্স। তবে ভারতের কিছু উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীর চাপ ও নিরাপত্তা শঙ্কার কারণে শেষ পর্যন্ত তাকে আইপিএল থেকে বাদ দেয় ভারতীয় ক্রিকেট বোর্ড। এরপর থেকে শুরু হয় বাংলাদেশকে ঘিরে আইসিসির টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যু, যেখানে বাংলাদেশ বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশের প্রতি সংহতি জানিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের ঘোষণা দেয় পাকিস্তান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির দাবি অনুযায়ী এই ম্যাচ না হলে ক্ষতির পরিমাণ দাঁড়াতে পারে প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছয় হাজার একশো বিশ কোটি টাকারও বেশি। একদিকে যেখানে মুস্তাফিজ আইপিএলে খেললে পেতেন মাত্র নয় কোটি রুপি, অন্যদিকে তাকে বাদ দেওয়ার পরিণতিতে আইসিসির সামনে দাঁড়িয়েছে কয়েক হাজার কোটি টাকার ক্ষতির আশঙ্কা, যা পুরো টুর্নামেন্টের বাণিজ্যিক ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলেছে। টি টোয়েন্টি বিশ্বকাপ মানেই কোটি দর্শকের নজর আর বিশাল অর্থনৈতিক আয়োজন। তার মধ্যেই ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে হয় সবচেয়ে বড় বিনিয়োগ। সম্প্রচার সত্ত্ব, বিজ্ঞাপন, স্পন্সরশিপ ও টিকিট বিক্রি সব মিলিয়ে এই এক ম্যাচ থেকে আসার কথা শত শত কোটি টাকার আয়। অন্যদিকে ভারতীয় মিডিয়ার তথ্য অনুযায়ী মাত্র দশ সেকেন্ডের বিজ্ঞাপন স্পটের মূল্য বিশ থেকে চল্লিশ লাখ রুপি পর্যন্ত। শুধু এই ম্যাচকে কেন্দ্র করে বিজ্ঞাপন আয় ধরা হয়েছিল প্রায় তিনশো কোটি রুপি। ম্যাচ বাতিল হলে বিসিসিআই এর তাৎক্ষণিক ক্ষতি হতে পারে প্রায় দুইশো কোটি রুপিরও বেশি। এই বিপুল ক্ষতির আশঙ্কায় এখন তৎপর আইসিসি। পাকিস্তানকে রাজি করাতে দায়িত্ব দেওয়া হয়েছে ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজাকে। তিনি পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছেন যাতে পনেরো ফেব্রুয়ারি শ্রীলঙ্কার কলম্বোয় নির্ধারিত ম্যাচটি আয়োজন নিশ্চিত করা যায়। তবে পাকিস্তানের অবস্থান কঠোর। তাদের দাবি, আইসিসির পক্ষপাতদুষ্ট সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবেই এই বয়কট। বিশেষ করে বাংলাদেশ ইস্যুতে আইসিসির ভূমিকা নিয়ে তারা ক্ষুব্ধ। পাকিস্তানের অভিযোগ, চেয়ারম্যান জয় শাহর নেতৃত্বে আইসিসি ধীরে ধীরে বিসিসিআই এর প্রভাবাধীন প্রতিষ্ঠানে পরিণত হচ্ছে এবং সব দেশের সঙ্গে সমান আচরণ করা হচ্ছে না। অন্যদিকে আইসিসি এক বিবৃতিতে জানিয়েছে, তারা পাকিস্তানের মতামত বুঝলেও এই বয়কট ক্রিকেটের জন্য ক্ষতিকর এবং কোটি কোটি ভক্তের আবেগে আঘাত হানবে। এবারের বিশ্বকাপে পাকিস্তান রয়েছে গ্রুপ এতে, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত ছাড়াও রয়েছে নামিবিয়া, নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্র। সব ম্যাচই অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভারত পাকিস্তান ম্যাচটি এখনও অনিশ্চয়তায় ঝুলে আছে। এখন প্রশ্ন একটাই, আইসিসির কূটনৈতিক তৎপরতা কি শেষ পর্যন্ত সফল হবে, নাকি ইতিহাসের সবচেয়ে আলোচিত ক্রিকেট ম্যাচগুলোর একটি ম্যাচ গড়ানোর আগে বাতিল হয়ে যাবে? মামুন খান, amar desh.